Hello viewers, সবাইকে নমস্কার জোজো। তো ফাইনালি আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তবে সবার আগে আপনারা যারা যারা এখনও Online Tutorial Chakma YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা Online Tutorial Chakma YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, মাস্ট বি টেলিগ্রামে জয়েন হবেন, কারণ টেলিগ্রামে কিন্তু সম্পূর্ণ আপডেট প্রোভাইড করা হয়। আর এই অনলাইন সেক্টরে আপনি যদি আপডেট ফলো না করেন তাহলে কোনো প্রফিট পাবেন না। সুতরাং আপনার আপডেট ফলো করতে হবে। আর আপডেট ফলো করার জন্য আপনার Online Tutorial Chakma নামে যে টেলিগ্রাম চ্যানেলটি আছে, এই টেলিগ্রাম চ্যানেলে যোগ থাকতে হবে, ঠিক আছে? তো আমরা আজকে আলোচনা করব আমাদের, যেহেতু আমরা বেশ কয়েকদিন ধরে over protocol নিয়ে আলোচনা করতেছি না, আর ফাইনালি আমাদের over protocol কবে লিস্ট হবে বা এদের টোটাল সাপ্লাই কত কত কি, মানে A to Z সব আমি সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তবে তার আগে আমরা একটু উপরে যাই, অর্থাৎ উপরে গেলে আমরা কালকে আমি একটা পোস্ট দিছিলাম, আমরা যারা যারা এই মিমি পাই নামে যে টেলিগ্রাম বট মাইনিং করতেছি, তো ওইটা কিন্তু আমাদের অক্টোবরে 9 তারিখ কিন্তু আমরা withdraw করে প্রফিট বুক করতে পারবো। তো যারা যারা এখনও এই মিমি পাই টেলিগ্রাম বট মাইনিংটা এখনও মিস করতেছেন, তো আপনারা মিস করবেন না, অতি দ্রুত অ্যাকাউন্ট করে কাজ করেন, কারণ এক মাস মতন এখনও টাইম আছে। তো এক মাস যদি আপনি রেগুলার যদি কাজ করেন তাহলে মোটামুটি একটা প্রফিট জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো চলেন এবার আমরা over প্রোটোকলে যাই। আমরা যারা over প্রোটোকলে কাজ করতেছি, আমরা কিন্তু লং টাইম ধরে এখানে কাজ করতেছি। তো অলরেডি আমরা কিন্তু kyc complete করছি, এবং কি আমরা এদের যে একটা এনএফটি ছিল, অনেকে এনএফটিটা মিন করছি বা অনেকেই করি নাই। বেশিরভাগ মানুষ, অন্তত আমি বলবো 90% মানুষ কিন্তু এনএফটি মিন করে নাই, কারণ এনএফটি প্রাইসটা অনেক ভালো প্রাইস, একটা ভালো একটা দাম ছিল, সেজন্য আমরা মিন করি নাই। তো যারা যারা এনএফটিটা মিন করছে এদের প্রফিট কী হবে, মানে এ টু জেড আমি বলে দিচ্ছি। আমরা এখান থেকে এয়ারড্রপ পাবো কি পাবো না, অর্থাৎ এখান থেকে আমরা প্রফিট পাবো কি পাবো না, ওইটা কীভাবে চেক করবো আমরা। তো ওইটা চেক করার জন্য আমরা আসবো over প্রোটোকলের আমাদের যে অ্যাপ্লিকেশনটা আছে, তো অ্যাপ্লিকেশনে আসবো। তো এখান থেকে আমি এই যে আমার নিচের যে সেটিং অপশনটা আছে, তো আমি সেটিং অপশনে ক্লিক করলাম। সেটিং অপশনে ক্লিক করলে আপনারা দেখবেন যে আপনার এই যে পেজটা আসবে, তো এখানে দেখবেন যে আপনার কংগ্রেচুলেশন এলিজিবল ফর এয়ারড্রপ, এই লেখাটা যদি আপনার থাকে তাহলে আপনি কনফার্ম এখান থেকে প্রফিট পাবেন। আর কবে পাবেন কবে কি আমি ভিডিওর ধারাবাহিকতায় আসতেছি। তো এবার নিচের দিকে আসলে আপনি দেখবেন যে আমরা শুরুতেই যারা kyc করছিলাম, তো আমরা kyc করছি কোনখানে, আমরা করছিলাম যে ফ্লিপস্টার নামে একটা এদের একটা এক্সচেঞ্জার, যা ছোটোখাটো একটা এক্সচেঞ্জার, তো ওইখানে আমরা kyc করছি। এরপর যারা যারা করে নাই আমি কিন্তু অলরেডি আপডেট দিয়েছি এর আগে, তো এদের জন্য নিয়ে আসছে হ্যাশট্যাগ গ্লোবাল নামে একটা এক্সচেঞ্জারের মাধ্যমে আপনার kyc complete করতে হবে, ঠিক আছে? আর আপনি যদি kyc না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার এয়ারড্রপ হবে না। অর্থাৎ আপনার kyc যদি কমপ্লিট না হয় তাহলে আপনার এই যে উপরে দেখতেছেন কংগ্রেচুলেশন এলিজিবল ফর এয়ারড্রপ, এই লেখাটি আসবে না। তো আপনার এই লেখাটি আনার জন্য আপনার কী করতে হবে, মাস্ট kyc complete করতে হবে।
যারা যারা আগে করছেন ভালো, আর যারা করেন নাই তাদের জন্য একটু আমি বলে দিই তারা কি করবেন। যারা করে নাই, আমাদের এই বাংলাদেশে যারা আছি, আমরা যারা over protocol কাজ করছি বাংলাদেশে, তো হ্যাসকি গ্লোবাল আছে, ওইটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য লিগেল না। অর্থাৎ বাংলাদেশে আমরা যদি চার্জ করে প্লে স্টোরে পাবো না, আর প্লে স্টোরে যদি না পাই তাহলে আমরা kyc কমপ্লিট করতে পারবো না। তো kyc যদি কমপ্লিট না হয় তাহলে আমাদের এখানে কিন্তু আমরা over protocol থেকে আমরা প্রফিট পাবো না। তবে একটা সলিউশন আছে, অর্থাৎ এরা কিন্তু আপডেট দিছে অলরেডি। আমি একটু ওদের টুইটার অ্যাকাউন্টের ভিতরে যাই, এদের over প্রোটোকলের যে নিজস্ব টুইটার অ্যাকাউন্ট আছে, তো এখানে গেলাম আমি। এখানে স্পষ্ট আমি কিন্তু এই আপডেটটা সম্ভবত আমি প্রোভাইড করছি অবশ্যই। তো এখানে স্পষ্ট দেওয়া আছে আমাদের 19শে আগস্ট থেকে 26শে আগস্ট পর্যন্ত আমাদের এই সিভিল ডিটেকশন অর্থাৎ KYCটা আমাদের অনগোয়িং আছে। অর্থাৎ over প্রোটোকলে যারা যারা kyc এখনও করে নাই তাদের জন্য অনগোয়িং আছে। বাট আমরা বাংলাদেশে যারা আছে আমরা কিন্তু এই যেটা হ্যাসকি গ্লোবাল নামে যে এক্সচেঞ্জারটা আছে, তো এখানে কিন্তু আমরা kyc complete করতে পারবো না। তো আমাদের জন্য সলিউশন এরা নিয়ে আসছে, তো জাস্ট ওয়েট করেন। আমাদের জন্য বলে দিয়েছে যে এরা বলতেছে 26 তারিখ, অর্থাৎ 26 তারিখ আমাদের ঠিক আমাদের একটা টাইমটা উল্লেখ নাই, আচ্ছা সমস্যা নাই, যেহেতু অফিসিয়ালভাবে এরা একটা আমাদের ফর্মে একটা লিঙ্ক দেবে, আর ওই ফর্ম লিঙ্কটা আমি কিন্তু আমার গ্রুপেই আমি শেয়ার করবো। তো আপনারা যারা যারা আমার গ্রুপে অ্যাড হন নাই এখনও, শুরুতেই আপনারা ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে আছে, তো টেলিগ্রামে মাস্ট বি জয়েন হবেন, ঠিক আছে। তো আমি টেলিগ্রামের কিন্তু আমার এই লিঙ্কটা আমি প্রোভাইড করব। তো আপনারা এখানে একটা শুধু ফর্ম ফিল আপ করলেই আপনাদের খুব ইজিলিভাবে আপনার এই over প্রোটোকলে কিন্তু kyc complete হয়ে যাবে। আমরা কিন্তু যারা যারা প্লে স্টোরে করছিলাম, আমরা কিন্তু অনেক হার্ডে করছিলাম, হার্ড খুব কষ্ট করতে হয়েছে। তো আপনারা খুব ইজিলিভাবে করতে পারবেন। এবং কি আমি আপনাদের শর্টভাবে একটা ভিডিও দিয়ে দিব কীভাবে আপনারা এই ফর্মের মাধ্যমে kyc complete করবেন। তো আশা করি বুঝাতে পারছি। তাহলে আমরা যারা যারা এখানে over প্রোটোকলে কাজ করছি সবাই কিন্তু এখান থেকে পেমেন্ট পাইতেছি। তো নেক্সট আপডেট আমরা যাই। নেক্সটে আমরা এখানে যে আমরা ডেলি ক্লেম করছিলাম, তারপর আমরা এখানে স্টেক করে ডেলি যে আমরা মাইনিং করছিলাম, প্লাস আমরা এখানে কিছু কুইজ ছিল, তো আমরা কুইজ কমপ্লিট করে মাইনিং করছিলাম। মানে সম্পূর্ণ এদের যা যতগুলো ইয়ে ছিল, প্রসেসিং ছিল, তো সবগুলো করে আমরা যারা মাইনিং করছিলাম, এই মাইনিংগুলো আমরা কবে ক্লেম করতে পারবো, ঠিক আছে? বা ক্লেম করার আগে এদের তো মেননেট আসতে হবে, অর্থাৎ মেননেট আসলে তারপর না লিস্ট হবে, তারপর আমরা প্রফিট পাবো। তো আর এদের মেননেট কবে আসবে বা কবে আমাদের ক্লেম হবে এই পয়েন্টগুলো, তো আমি আপনাদের এটা কিন্তু অনেক আগে এই পোস্টটা কিন্তু শেয়ার করছি। তো এই পোস্টটা কিন্তু আমি আপনাদের এই আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অলরেডি প্রোভাইড করছি। তো এখানে এরা অলরেডি বলে দিয়েছে যে এদের মেননেট আসবে আমাদের 27শে অগাস্ট, অর্থাৎ এই মাসে আমাদের 27 তারিখে, 26 তারিখ পর্যন্ত আমাদের kyc শেষ, kyc complete. তো 27 তারিখে এদের মেননেট আসবে। এবং কি এখানে স্পষ্ট বলে দিয়েছে এই যে তাদের যে নেডার এনএফটি, অর্থাৎ নেডার এনএফটি যারা যারা ক্লেম করছে, তো নেডার এনএফটি যারা ক্লেম করছে এটা কিন্তু অনেক দাম ছিল, তো আমি অলরেডি বলে দিছি, বাট প্রসেসিংটা দেখাই নাই, সমস্যা নাই। ক্লেম করছে এই নেডার এনএফটি পরিবর্তে এদের স্পেশালভাবে পয়েন্ট দেবে। এদের পয়েন্টটা হচ্ছে 766টা প্রতিটি এনএফটির পরিবর্তে দিয়ে দেবে, ঠিক আছে। তারপর যারা আমরা মাইনিং করছিলাম, তো আমাদের জন্য এই আমাদের সেপ্টেম্বরের 3 তারিখ, অর্থাৎ যারা এখানে কাজ করছি সবাই কিন্তু সেপ্টেম্বরের 3 তারিখে আমরা আমাদের পয়েন্টগুলো এখানে ক্লেম করতে পারবো। তখন আমরা দেখবো আমাদের পয়েন্ট টোটাল আমরা পয়েন্ট কতগুলো, অর্থাৎ টোকেন কতগুলো পাইছি, হ্যাঁ, সব কিছু আমরা ওই তারিখে দেখবো, 3 তারিখে। তা জাস্ট ওয়েট করেন। আমি নেক্সট আরেকটা আপডেট, যেটা আমাদের খুব একটা ইম্পর্টেন্ট আপডেট। যাক, আমি অনেকগুলো পোস্ট খুঁজতেছি বাট ওইটা পাচ্ছি না আমি। তো এখানে আমি জাস্ট আপনাদের ইয়েটা দেখাই দিই। এখানে হ্যাসকি গ্লোবালে এখানে স্পষ্ট লেখা আছে যে হ্যাসকি গ্লোবালে কত তারিখ কবে লিস্ট হচ্ছে যে আমাদের ওভার প্রোটোকলটা হ্যাসকি গ্লোবালে আমাদের থার্ড কোয়ার্টারে কিন্তু listing হবে। অর্থাৎ আমি তারিখটা বলে দিই, এদের একটা আপডেট আছে, মানে টুইটারে আছে, আমি ওইটা খুঁজে পাচ্ছি না। তো এরা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে, মানে আমাদের যেহেতু 3 তারিখ ক্লেম হবে, তো এদের 5 তারিখের একটা ইয়ে আছে। আমি কিন্তু অলরেডি একটা পোস্ট দিছিলাম আপনাদের, আমি টেলিগ্রামে একটা পোস্ট দিছিলাম আপনাদের, এইটা একটু আগে দিছিলাম। তো আমাদের সেপ্টেম্বরের 5 তারিখ কিন্তু এদের একটা টুইট দিয়েছে, সেপ্টেম্বরের 5 তারিখ হ্যাপি ওভার, অর্থাৎ আমাদের সেপ্টেম্বরের 5 তারিখে কিন্তু আমরা এখান থেকে প্রফিট পাইতেছি। তো ফাইনালি এখান থেকে আমরা যারা যারা কাজ করছি এত মাস যাবত আমরা এখানে ওভার প্রোটোকলের সময় দিয়ে টাইম দিয়ে কাজ করছি, ফাইনালি আমরা 5 তারিখে এখান থেকে প্রফিট পাবো। তো এবার আমাদের নেক্সট আপডেট, আমাদের সবসাথে জবরদস্ত এবং কি আমাদের যেটা মেন লক্ষ্য, তো আমাদের এই ওভার টোকেন পার টোকেন কত প্রাইস হতে পারে আমি একটু আপনাদের একটা আনুমানিক একটা আইডিয়া দিয়ে দিই। আচ্ছা, আমি পোস্টগুলো যেহেতু অনেক আগের পোস্ট তো এগুলো পাচ্ছি না, তো আমি বলে দিই এদের টোটাল আমরা যে ওভার প্রোটোকলে যে কাজ করছিলাম, তো এদের টোটাল সাপ্লাই হচ্ছে আমার এই ওভার প্রোটোকলের টোটাল সাপ্লাই হচ্ছে আমাদের 1 বিলিয়ন টোকেন। এদের টোটাল সাপ্লাই কত? 1 বিলিয়ন টোকেন। তো যদি 1 বিলিয়ন টোটাল সাপ্লাই হয়, তো এখান থেকে আমাদের প্রফিট আমাদের টোটাল যারা আমরা ফ্রি ইউজার আছে, মাইনার আছে, তো আমাদের জন্য কত পার্সেন্ট রাখছে? এরা আমাদের জন্য রাখছে 15%, অর্থাৎ 15% আমাদের জন্য রাখছে। আর ইনিশিয়ালি সাপ্লাইয়ের মধ্যে আমরা একটু ক্যালকুলেট করি, অর্থাৎ এদের টোটাল সাপ্লাই হচ্ছে 1 বিলিয়ন টোকেন। তো এখান থেকে 1 বিলিয়ন থেকে আমাদের যারা আমরা ইউজার আছি, তো আমাদের দেবে যে কত, আমাদের দেবে মাইনাস যদি আমরা ইয়ে করি, তো আমাদের দেবে হচ্ছে 15 মিলিয়ন, হ্যাঁ সরি ওয়েট করেন, 15% দিত, তো আমাদের দেবে 15 মিলিয়ন। আচ্ছা, আমি একটু 15 মিলিয়ন আমি একটু হিসাব করি, অর্থাৎ এদের টোটাল সাপ্লাই থেকে আমাদের দেবে 15%। তো 50% হলে আমাদের কত, আমাদের 150 মিলিয়ন হয়, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি এদের কিন্তু ইয়ে আছে, স্টেকিং রিওয়ার্ড আছে 40%, অর্থাৎ ওইখানে গেছে 700 মিলিয়ন, ওইখানে অলরেডি ওইগুলো কিন্তু স্টেকিংয়ের জন্য থাকবে, তো ওইগুলো কোনো কিছু রিলিজ হবে না, ওইগুলো আনলক হবে না। তো নেক্সট আছে আমাদের যাদের টিম মেম্বার, তো টিম মেম্বার যারা আছে তাদের ধরেন আপনার বাদ বাকি কত আমাদের, তার মানে 45 মিলিয়ন, হ্যাঁ 45 মিলিয়ন, 45 সরি 750 মিলিয়ন, 750 মিলিয়ন। তো এখান থেকে যদি আপনার ইয়ে ধরেন, ওইখান থেকে ধরেন আপনার 20% হাইস্ট আপনার 20% ই হবে, আনলক হবে। তো 20% হলে আপনার কত, 200 মিলিয়ন, হ্যাঁ। তো 200 মিলিয়ন যদি অ্যাড করেন তাহলে আপনার টোটাল আছে 3500 মিলিয়ন, তো আমি সরি 350 মিলিয়ন না, 350 মিলিয়ন হবে। তো আমি একটু 350 মিলিয়ন। তো আমাদের টোটালি মানে শুরুতেই আনলক হচ্ছে কত, তার মানে আমাদের 1 বিলিয়ন টোকেন থেকে মাত্র আমাদের 350 মিলিয়ন টোকেন কিন্তু আমাদের আনলক হবে। তো 350 মিলিয়ন টোকেন যদি আনলক হয়, এবার আমি সেই হিসাবে আমাদের কোরের কত ছিল, কোরের সাপোর্ট আমাদের 2 বিলিয়ন মতন, সরি 1 বিলিয়ন সেম পর্যায়ে কোরেরও 1 বিলিয়ন টোকেন সাপ্লাই ছিল। তো আমি একটু কোরের হিসাবটা একটু করি। আমি কোরের সাথে তুলনা করছি কী জন্য, কারণ কোরেরও total 1 billion total supply plus core যেমন একটা ব্লকচেন প্রজেক্ট, তেমনি আমাদের over protocol একটা ব্লকচেন প্রজেক্ট। তো আমরা সেম যেহেতু একই ব্লকচেন প্রজেক্ট, তো আমরা অর্থাৎ লেয়ার ওয়ানের ব্লকচেন সেম, কোর যেমন লেয়ার ওয়ান ব্লকচেন, তেমনি আমাদের ওভার প্রোটোকলও কিন্তু লেয়ার ওয়ান ব্লকচেন। তো এদের এবার আমরা একটু মার্কেট ক্যাপটা একটু হিসাব করি, এই যে একটু দেখতে বোঝা যায় এখানে টোটাল আছে কত, টোটাল আছে 2.56 বিলিয়ন ডলার। এটা কিন্তু হিউজ পরিমাণে একটা মার্কেট ক্যাপ। তো আমরা অতটুকু যাব না, যেহেতু কোরের সাপ্লাই অনেক কম ছিল, ইনিশিয়ালি সাপ্লাই মানে সেম সাপ্লাই, টোটাল সাপ্লাই কিন্তু একই 1 বিলিয়ন ছিল, বাট ইনিশিয়ালি যে আনলকটা, তো আনলক অনেক কম ছিল কোরের। তো শুরুতে কিন্তু কোর আপনারা জানেন, যারা যারা কোরে মাইনিং করছেন, শুরুতেই এক একটা কোরের প্রাইস কত ছিল জানেন? 4 থেকে $50 পর্যন্ত এক একটা কোরের দাম ছিল, কোরের প্রাইস। তো বর্তমানে আমাদের কোর প্রাইস কত আছে? কোরের প্রাইস বর্তমানে আছে যে আমাদের এই যে 1.21, ঠিক আছে, তার মানে $1 উপরে আমাদের কোর প্রাইস আছে। তো আমরা এবার যদি হিসাব করি, এখান থেকে যদি 2.5 বিলিয়ন যদি হয় মার্কেট ক্যাপ, তো আমরা একটু হিসাব করি, আমরা টোটাল 2.5 বিলিয়ন নেব না, এখান থেকে আমরা 5 ভাগের 1 ভাগ নেব, অর্থাৎ আমরা যদি 50 মিলিয়ন যদি আমরা যদি মার্কেট ক্যাপ হিসাব করি, তো একটু একটু আমি একবারে 5 ভাগের 1 ভাগ আমি নিয়ে দিলাম। তো যেহেতু এদের 2.5 বিলিয়ন মতন টোটাল মার্কেট ক্যাপ, তো আমি নিলাম এখানে মাত্র 50 মিলিয়ন মার্কেট ক্যাপ নিলাম, ঠিক আছে। আর আমাদের টোটাল শুরুতে আমাদের আনলক হচ্ছে কত, প্রায় আমাদের 350 মিলিয়ন টোকেন আমাদের শুরুতে আনলক করছে। তো সেই হিসাবে যদি আমি হিসাব করি, তাহলে হিসাব দেখেন আপনারা, আমাদের প্রতিটি ওভার টোকেনের প্রাইস কিন্তু 1.75, অর্থাৎ আমাদের $1.75 করে কিন্তু এক একটা আমাদের ওভার টোকেনের দাম পড়তেছে। আমি যদি এখান থেকে যদি আরও কমাই দিই, তো একটু যদি কমাই দিই, তাহলে আমার মিনিমাম আমার $1 মাস্ট বি আমাদের এক একটা over protocol টোকেনের দাম কিন্তু থাকবে। ধরেন আমার যদি আমি কিন্তু এখানে টোটাল ধরছিলাম আমার কত 200, মানে যেহেতু 40% তো প্রায় আপনার 700 মিলিয়ন যদি এদের ইয়ে হয় টিম মেম্বারের জন্য হয়, তো এখান থেকে আমি ধরছি 200 মিলিয়ন শুরুতে এরা আনলক করবে। যেহেতু এরা যদি মানে তাদের প্রজেক্টটা যদি ভালো একটা দামে যদি ইয়ে করতে চায়, একটা ভালো একটা র্যাঙ্কিংয়ে যদি একটা পৌঁছাইতে চায়, তাহলে তাদের টোকেনগুলো সবগুলো আনলক করবে না, শুরুতে 50% আনলক করবে। তাহলে আমাদের মোটামুটি একটা প্রাইস একটা থাকবে কত $1.75 মতন থাকবে। বাট আমি অত কিছু ধরতেছি না, আমি ধরতেছি $1। অর্থাৎ প্রতিটি আমাদের এই ওভার টোকেনের দাম কিন্তু এক একটা ওভার টোকেনের দাম $1 করে পড়তেছে। আশা করি বুঝাইতে পারছি। আমাদের টোটাল প্রাইস প্রিডিকশন একটা করে দিলাম। তো এবার ধরেন আপনারা যারা যারা এই নেদার এনএফটিটা মিন করছেন, তো প্রতিটি নেদার এনএফটির জন্য পাচ্ছেন কত 700 764, হ্যাঁ 764। তো ইন্টু যদি আমি যদি $1 যদি হিসাব করি, তো $1 হিসাব করলে আমার কত $766। তার মানে আপনার এখান থেকে ভালো একটা কিন্তু ইনকাম আসতেছে, ঠিক আছে, যদি $1 পার ডলার যদি হিসাব করে। আশা করি বুঝাতে পারছি সব কিছু। 3 তারিখে যেহেতু ক্লেম হবে, তো 3 তারিখে আমরা এখান থেকে হিসাব করতে পারবো আমাদের টোটাল প্রফিট কত আসতেছে। আমরা যে এত মাস যাবত এখানে ওভার প্রোটোকলে কাজ করছি, দৈনিক কাজ করছি, হ্যাঁ এদের এই কুইজ ছিল, তারপর আমাদের এসটেক দিচ্ছি, হ্যাঁ এই সমস্ত কাজ করে আমরা টোটাল কত পয়েন্ট পাবো অর্থাৎ টোকেন পাবো, ওইটার উপর আমাদের কিন্তু প্রফিটটা ডিপেন্ড করতেছে। আর আমি অলরেডি আপনাদের এই একটা আনুমানিক একটা আইডিয়া দিয়ে দিলাম, মানে আমার আইডিয়ার উপরে মিস হবে না আমি যেটা ইয়ে করতেছি। তো আমার মানে $1-এর নিচে একবারে যাবে না এক একটা ওভার টোকেনের দাম। দেখেন আপনারা একটু ইয়ে মানে লিস্ট হোক, দেখবেন যে আপনারা $1-এর উপরে মাস্ট থাকবে আমাদের এক একটা ওভার টোকেনের দাম। আর যেহেতু বর্তমানে আমাদের মার্কেট ফার্ম করতেছে, ভালো একটা ইয়েতে আছে, যেহেতু আমরা সেপ্টেম্বরে ইয়েতে হব, সেপ্টেম্বরের 5 তারিখে যেহেতু লিস্ট হবে, তাহলে ভালো একটা আমরা আশা করতে পারি। তো আশা করি সবাই ভালোভাবে বুঝছেন। আর যারা যারা কাজ করছেন আপনাদের সবাইকে কংগ্রেচুলেশন, কারণ আপনারা যেহেতু পরিশ্রম করছেন আর পরিশ্রমের ফলে আপনারা কিন্তু ভালো একটা ইনকাম এই ওভার প্রোটোকল থেকে জেনারেট করতে পারবেন।